আসিফ নজরুল যে গুম খুন করেছে সৌদি আরবে, সেজন্য আসিফ নজরুলের মানে এক দফা দাবি পদত্যাগ করার পাশাপাশি তার গুম খুনের জন্য তার ফাঁসি হওয়া উচিত বলে মনে করি। রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছিলাম। গুম খুনের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার হতে পারে, ফাঁসি হতে পারে, তাহলে সৌদি আরবে যে একশো জন লোক গুম হয়েছে, চারজন লোক খুন হয়েছে, এই গুম খুনের মামলা, এই গুম খুনের কারণে আসিফ নজরুলের কেন ফাঁসি হবে না? আজকে বাংলাদেশকে একটা মানে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য রেমিটেন্স যোদ্ধাদের রেমিটেন্স শাটডাউন দিতে বাধ্য করছে। আজকে মনে করেন রেমিটেন্স যোদ্ধারা এয়ারপোর্টে যখন আসে দু তিন বছর পরে, তখন তাদের লাগেজগুলোকে কেটে চুরি করে, লাগেজগুলোকে চাউলের বস্তার মতো ফেলে রেমিটেন্স যোদ্ধাদের গায়ে হাত তুলে আমাদের প্রবাসী ভাইদের মনে করেন আপনার জীবন, মান, সম্মান এবং মনে করেন না আশা স্বপ্ন সব ধূলিসাৎ করে দিচ্ছে আসিফ নজরুল। আজকে দেখেন সৌদি আরবে একশো জন লোক গুম হয়েছে, চারজন মানুষকে, চারজন রেমিটেন্স যোদ্ধাদেরকে হত্যা করে মরুভূমির মধ্যে ফেলে রাখা হয়েছে। এখন আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চেয়েছিলাম, একটা নতুন রেমিটেন্স খাত দেখতে চেয়েছিলাম, একটা রেমিটেন্স যোদ্ধাদের অধিকার, সম্মান এবং হক তিপ্পান্ন বছরে যেভাবে ভুলুণ্ঠিত হয়েছিল, সেই অধিকার, সম্মান এবং হক যাতে বাস্তবায়ন হয় সেই জন্য কিন্তু আমরা দুই হাজার চব্বিশের এই নতুন দেশ উপহার পাওয়ার জন্য আমরা কিন্তু আন্দোলন করেছি, নিজের জীবন কোরবান করেছি, নিজের জীবন ধ্বংস করেছি। কিন্তু আমরা কি পেয়েছি? আমরা আমরা দেখতে পাচ্ছি যেই দালাল যেই দালাল মুক্ত প্রবাসের কারণে হাজার হাজার প্রবাসীদের জীবন ধ্বংস হচ্ছে। আজ আপনি দেখবেন যে রাষ্ট্রীয় যে নির্দেশনা, রাষ্ট্রীয় যে বোয়েসেলের মাধ্যমে যে নিয়োগগুলো হচ্ছে, প্রত্যেকটা নিয়োগের মধ্যেই স্পেসিফিক একটা সংখ্যা অ্যামাউন্ট দেওয়া হয় যে মেডিকেল, ভিসা এবং আদার্স কস্ট সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার টাকার মধ্যে শেষ। কিন্তু এখন পর্যন্ত কি সেটা হচ্ছে? প্রত্যেকটা মানুষের কাছে দুই তিন লাখ টাকা নেওয়া হচ্ছে। তার মানে কি কোনো কিছুর পরিবর্তন হচ্ছে না। আজকে বাংলাদেশের ব্যাংকের খাতের মধ্যে রিক্রুটিং এজেন্সি তিপ্পান্ন বছর এরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। হাজার হাজার দামাল ছেলেদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা অবৈধভাবে নিয়ে তাদেরকে মনে করেন বিভিন্ন জঙ্গলে, বিভিন্ন বেকার রেখে, বিভিন্ন জায়গায় ফেলে রেখে, সমুদ্রের লাশ ভাসিয়ে মা বোনদেরকে আইএমএ জাহিলিয়াতের যুগের মতো আরবের ফ্ল্যাটে ফ্ল্যাটে রেখে নির্যাতন করা হয়েছে। সেই সেই জায়গা থেকে এই যে আমরা এই যে গণঅভ্যুত্থান হইল, তাদের কোনো রকম বিচার আমরা দেখতে পাইনি। তাদের কিন্তু সকল ডকুমেন্টস, অপরাধ, এই যে রিক্রুটিং এজেন্সিগুলোর সবগুলো কিন্তু ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়াতে মজুদ ছিল তিপ্পান্ন বছর যাবত। এগুলো এক টাকা বাইরে করা হয়নি, বরঞ্চ সেগুলো তো বিচার করেই নেই। এইবার এখন তারা ক্ষমতায় এসে, আমরা তাদেরকে ক্ষমতায় নিয়ে এসেছি আমাদের জীবনের বিনিময়ে, আমাদের রক্তের বিনিময়ে, আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ সেটেল লাইফ ধ্বংস করার বিনিময়ে, একটা শক্তিশালী রেমিটেন্স খাত পাওয়ার জন্য, একটা যুগোপযোগী এবং একাবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো একটা রেমিটেন্স খাত পাওয়ার জন্য, কিন্তু সেটা আমরা পাইতে ব্যর্থ হয়েছি। তারা এটা দেওয়ার পরিবর্তে, এটা দেওয়ার আশ্বাস দিয়ে আসিফ নজরুল ক্ষমতা এসেছিল। এটা দেওয়ার পরিবর্তে আসিফ নজরুল কি করেছে? আজকে দেখেন সৌদি আরবে একশো জন লোক গুম হয়েছে, চারজন মানুষকে, চারজন রেমিটেন্স যোদ্ধাদেরকে হত্যা করে মরুভূমির মধ্যে ফেলে রাখা হয়েছে। যেই রেমিটেন্স যোদ্ধাদের অর্থায়নে দেশের অবকাঠামো উন্নয়ন, অগ্রযাত্রা, অগ্রগতি সাধিত হয়, তাদেরকে এভাবে গুম খুনের শিকার করে আজকে বাংলাদেশকে একটা মানে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য রেমিটেন্স যোদ্ধাদের রেমিটেন্স শাটডাউন দিতে বাধ্য করছে। আপনাদের সোশ্যাল মিডিয়াতে সবাই রেমিটেন্স শাটডাউন দেওয়ার জন্য পাগল কেন? কারণ রেমিটেন্স যোদ্ধারা হতাশ, তারা তাদের জীবন দিয়ে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করে আজকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য যখন তারা চেষ্টা করেছিল, তারা সেটা পারেনি একমাত্র আসিফ নজরুলদের মতো অথর্ব, অযোগ্য এবং প্রবাসীদের স্বার্থবিরোধী উপদেষ্টাদের কারণে। কারণ আসিফ নজরুল এই জেদ্দা এবং রিয়াদের কনসুলেট জানে, তাদের মধ্যে দিয়ে কিন্তু মনে করেন আপনার এই যে গুম হচ্ছে, খুন হচ্ছে সৌদি আরবে, কিন্তু তারা আসিফ নজরুল তাদের বিচার করছে না। আজকে দুবাইয়ের ভিসা ট্রান্সফার করতে পারতেছে না মানুষ, লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে গিয়েছে। আজকে মনে করেন মালয়েশিয়াতে আপনার সে ভিসা যেটা এক একটা এই যে মালদ্বীপে একটা ব্যাংক নাই, রেমিটেন্স খাতরাও টাকা পাঠাবে। আজকে প্রবাসের মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে দেশে রেমিটেন্স যোদ্ধারা বিভিন্নভাবে জুলুম নির্যাতনের শিকার হচ্ছে। আজকে মনে করেন রেমিটেন্স যোদ্ধারা এয়ারপোর্টে যখন আসে দু তিন বছর পরে, তখন তাদের লাগেজগুলোকে কেটে চুরি করে, লাগেজগুলোকে চাউলের বস্তার মতো ফেলে রেমিটেন্স যোদ্ধাদের গায়ে হাত তুলে আমাদের প্রবাসী ভাইদের মনে করেন আপনার জীবন, মান, সম্মান এবং মনে করেন না আশা স্বপ্ন সব ধূলিসাৎ করে দিচ্ছে আসিফ নজরুল। তাই আমি বলতে চাই, যদি গুম খুনের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার হইতে পারে, ফাঁসি হইতে পারে, তাহলে সৌদি আরবে যে একশো জন লোক গুম হয়েছে, চারজন লোক খুন হয়েছে, এই গুম খুনের মামলা, এই গুম খুনের কারণে আসিফ নজরুলের কেন ফাঁসি হবে না? আমরা অনতি বিলম্বে আমাদের প্রধান উপদেষ্টা, হ্যাঁ, তার নোবেল বিজয়ী ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, সৌদি আরবের গুম এবং খুনের পিছনে এই কনসুলেটর দায়ী, জেদ্দা এবং রিয়াদ কনসুলেটর দায়ী। তারা মদত দিচ্ছে মানে খুনিদের, যারা গুম করছে রেমিটেন্স যোদ্ধাদের, তারা তাদের এই এম্বাসির কনসুলেটদের মদতেই তারা এই কাজগুলো করতেছে। অথচ আসিফ নজরুল সেটার কোনো বিচার করছে না। অতএব আমরাও আসিফ নজরুল যে গুম খুন করেছে সৌদি আরবে, সেজন্য আসিফ নজরুলের মানে এক দফা দাবি পদত্যাগ করার পাশাপাশি তার গুম খুনের জন্য তার ফাঁসি হওয়া উচিত বলে মনে করি।